গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন সকাল হয়তো 8টা বাজে। আমি চলে এসেছি পুজো দিতে। আজকে সোমবার তো বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। ভোর 5টার সময় ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে, রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে স্নান সেরে ঠাকুর ঘরে আসলাম। আজকে কৃপা কলেজে চলে গেছে, ওর টিফিনটা তৈরি করে দিতে হয়েছে, ওই জন্যই আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে গিয়েছি সকালবেলা। তাছাড়া আগামী দুদিন আমি এখানে থাকবো না, কৃপার সাথে ফ্ল্যাটে থাকবো, ওই জন্য রান্নাঘরে অনেক কিছুই গুছিয়ে রাখতে হয়েছে। বৃষ্টি বর্ষার জন্য ফুলের এখন অনেক দাম। বাজার থেকে বেশ কয়েকদিন ধরে এখন আর ফুল কিনে আনে না, আশেপাশের বাড়ি থেকে আমার বর ফুল তুলে নিয়ে আসে। আশেপাশে অনেকের বাড়িতেই ফুল গাছ রয়েছে, তো সেখান থেকেই ফুল বেলপাতা নিয়ে আসে। এখানে অনেকেই বাড়িতে পুজো দেয় না। গাছের ফুলগুলো আপন মনে ফোটে, আবার আপন মনেই ঝরে নষ্ট হয়ে যায়। মাঝে মধ্যে আমরা সেই ফুলগুলো তুলে এনে রাধা মাধবের পুজোতে লাগাই। বাবা ভোলানাথের মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন শিবের 108 নাম করব। যদিও আমি প্রতি সোমবার দিন এইভাবেই বাবা ভোলানাথের পুজো দিয়ে থাকি। শ্রাবণ মাসের জন্য স্পেশাল কিছুই করিনি, শুধু আজকে একটু বাবা ভোলানাথকে বেশি সময় ধরে ডেকেছি। অন্যান্য সোমবার যেটুকু সময় দিই তার থেকে আজকে আরেকটু বেশি সময় দিয়েছি বাবা ভোলানাথকে। আর তাছাড়া আজকে দিনটা ভালো তো, ওই জন্য পুজো দিতে আমার ভীষণ ভালোও লেগেছে।
আজকের জন্য রান্না করেছি টমেটো দিয়ে মুগ ডাল, পেঁপে সেদ্ধ, করলা ভাজা আর এই কাঁকরোল ঝিরিঝিরি করে কেটে ভাজা করেছি। আমার বর সকালবেলা ভাত খেয়েছিল এসব দিয়ে, সেজন্য একটু আর কীরকম ঘাটা অবস্থায় দেখতে পাচ্ছ। দাঁড়ো এক এক করে বলি। আর সকালের জন্য করেছিলাম আলু মরিচ আর সেই সাথে রুটি। তো আলু মরিচ আর রুটি হলো গিয়ে বাচ্চাদের টিফিনে দিয়েছি। আর করেছি আলু পটলের তরকারি। আজকের জন্য কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার দেখো, এ হলো চাউমিন সেদ্ধ, মুসুরির ডাল ধুয়ে রেখেছি, এটার মধ্যে পাস্তা সেদ্ধ করা, এটার মধ্যে আলু ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আমি কোনো দিন আলু না এরকম কুচি করে কেটে রাখিনি, আমি জানি না আলু কালো হয়ে যাবে না নষ্ট হয়ে যাবে। এটার মধ্যে তো জল দিয়ে রাখলাম, যদি নষ্ট হয়ে যায় সেটাই ভাবছি, বুঝতে পারছি না কিভাবে কি রাখবো, বুঝেছো তো। এগুলো হলো গিয়ে অর্জুনের স্কুলের টিফিন, কারণ আগামী দুদিন আমি তো এখানে থাকবো না, তো সমস্ত কিছু গুছিয়ে রাখছি। ওইখানে ওই যে পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কা বাটা সমস্ত কিছু আছে। অর্জুনের বাবা অর্জুনকে সকালবেলা স্কুলের টিফিনে এই চাউমিন পাস্তা এগুলো বানিয়ে দেবে, সেগুলোই জোগাড় করে রাখলাম। ডিমের ঝোলটাও করে রেখেছি, কালকে ওরা ডিমের ঝোল দিয়ে ভাত খাবে, ওর বাবা ভাত রান্না করে নেবে। কতটা কি ওর বাবা করতে পারবে আমি জানি না, আমি তো ডিমের ঝোলটা রান্না করে রেখেছি, ওটা গ্যাস ওভেনে কড়াইয়ের মধ্যে আছে।
তো সকাল থেকে আর কি এই সমস্তই করে যাচ্ছে। সে 5টার সময় ঘুম থেকে উঠে এই কৃপার টিফিন জোগাড় করলাম আগে, তারপর ওই সেই সাথেই আর কি রান্না বসিয়ে দিয়েছি, দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপর আবার কিছু খাবার নিয়ে মানে আজকে যা রান্না করেছি সেখান থেকে তো কিছু খাবার আবার নিয়ে যাব ফ্ল্যাটে। এই হলো ডিমের ঝোল, এটা কালকের জন্য করেছে, এটাকে পরে ফ্রিজে রেখে দেবো। ওই যে মাইক্রো ওভেনের বাটির মধ্যে ঢেলে তারপর ফ্রিজে রেখে দেবো, যাতে ওদের গরম করতে সুবিধা হয়। মাইক্রো ওভেনের বাটিতে থাকলে ওদের গরম করতে সুবিধা হবে। তো বাইরে আবহাওয়ার অবস্থা খুব খারাপ, শুধু যে বৃষ্টি হচ্ছে তা না, খুব হাওয়াও দিচ্ছে। এতদিন তো দেখেছি শুধু বৃষ্টিই হচ্ছে, আর আজকে দেখছি খুব হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন মানে ঝড় তুফান হবে এইরকম লাগছে। আর এক নাগাড়ে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। ওই দেখো আমার বরের বাইক, বৃষ্টির মধ্যে বাইকটাকে রেখে চলে গেছে। ওই যে দেখো, আজকে তো গাড়ি নিয়ে বের হয়েছে, গাড়ি নিয়ে যখন বের হয়েছে বৃষ্টিতে ওই বাইকটাকে ভেজানোর কি দরকার ছিল, ঘরেই তুলে রাখতে পারতো। অর্জুন স্কুলে যাওয়ার পর এই ঘরটা গোছানো হয়নি, এই খাট, পড়ার ওই টেবিল, এগুলো সব গোছাতে হবে। অর্জুনের জামা কাপড়গুলো হাতের কাছে ভাঁজ করে রেখে যেতে হবে। দুদিন থাকবো না তো, ও যেসব জামা প্যান্ট পরে পড়তে যাবে সেগুলো সব ভাঁজ করে রেখে দেবো। এগুলো আমি উপরের ঘর থেকে নিয়ে এসেছি। খাবার দাবারগুলো সমস্ত কিছু ফ্রিজে রেখে দিলাম। আমি তো পরশু দিনের জন্য ভেন্ডিটাও কেটে রেখেছি। ভেন্ডির কথা তোমাদেরকে বলেছি কিনা খেয়াল নেই। ভেন্ডি, ডাল আর আলু এগুলো পরশু দিন রান্না হবে। যদি আমি আসি তো আমি রান্না করে নেব, আর আমি যদি কোনো কারণে না আসতে পারি তাহলে অর্জুনের বাবা রান্না করে নেবে। তো আজকে সকালবেলা অর্জুনকে যখন রেডি করাচ্ছি, ওকে এই ড্রেসটা পরাতে নিয়েছি আমি, এই যে এইটা। তো অর্জুন বলে, মা আজকে তো মানডে, আজকে তো এই ড্রেস না, আজকে সাদা ড্রেস, হোয়াইট ড্রেস। এবার হোয়াইট ড্রেস বের করে দেখি আমি, ও যখনই বলেছে হোয়াইট ড্রেস তখনই আমার খেয়াল হয়েছে হোয়াইট ড্রেস তো ধোয়া হয়নি, এটা আমি শনিবার দিন ধুয়ে দিয়েছি। আমার মাথায় ঘুরছে যে আজকে এই ড্রেসটা পরবে, এত কিছু মনে থাকে না। ওদের সপ্তাহে 3 রকমের ড্রেস পরতে হয়। তারপর ও আমাকে সে বললো যে হোয়াইট ড্রেস দাও। এবার আমি তখনই বলেছি যে হোয়াইট ড্রেস তো কাঁচা হয়নি, ওটার কথা তো আমার একদমই খেয়াল ছিল না। বের করেছে পর দেখি ড্রেসটা নোংরা হয়ে রয়েছে, হোয়াইট ড্রেস তো অর্জুন ওই একদিন পরে যাবে স্কুলে, তো সেদিনই মানে ওইটা দফা রফা হয়ে যায়। আর ওই হোয়াইট ড্রেস পরে ওরা মানে খেলাধুলো করে তো ওই জন্য ওটা নষ্ট হয়ে যায়। ছেলেটাকে আজকে ওই নোংরা ড্রেস পরেই পাঠাতে হলো। তাই অর্জুন আমাকে কত কিছু বলল, মা এটা কি হলো, তোমার তো এবার কাজে ভুল হয়ে গেছে, তুমি সবসময় আমাদেরকে বকা দাও, এবার তুমি এটা কি করলে, তোমার কেন মনে ছিল না, তুমি কেন ড্রেসটা কেচে দাওনি।
আমি না ওই কারণে সোমবার দিন ও আসলে পর না, ওই যখন আসে স্কুল থেকে সাদা ড্রেসটা পরে, সেদিনই না সাথে সাথে ড্রেসটাকে আমি বাথরুমের কাছে রেখে দিই। কিন্তু ওদের না পরীক্ষা চলেছে তো, তো এর মধ্যে ওরা এই ড্রেসটা পরেই স্কুলে গেছে। ওই কারণে ওর এই হোয়াইট ড্রেসের কথা আমার মাথায় একদমই নেই, আমি পুরো ভুলেই গিয়েছি ওর এই হোয়াইট ড্রেসের কথা। তাই খারাপ লাগছে ছেলেটাকে আজকে নোংরা ড্রেসটা পরে পাঠানো হয়েছে। আর ওরা প্রচণ্ড নোংরা করে, ওই বললাম না খেলাধুলো করে, ওই জন্য খুব নোংরা হয়ে যায় সাদা ড্রেসটা।
এখন 2:45 বাজে, 3টে ট্রেনটা ধরতে হবে। আর একটু আগে বের হলে ভালো হতো, দেরি হয়ে গেল, জানি না ট্রেনটা পাবো কি না। তো আমার বর আবার আমাকে গাড়িতে করে স্টেশনে পৌঁছে দিল, কিন্তু স্টেশনের ওখানে তো গাড়ি যায় না, ওই জন্য কিছুটা রাস্তা আমাকে হেঁটেই যেতে হয়েছে। স্টেশনের রাস্তায় প্রচুর জল জমে রয়েছে, ওর মধ্যে দিয়েই ঝপাত ঝপাত করে হেঁটে আসলাম। এসে দেখি প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। কোনো রকমে তাড়াহুড়ো করে টিকিটটা কেটে দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরলাম। এখন প্রায় সময় এরকম দৌড়ে দৌড়ে বাস ট্রেন ধরতে হয়, আর প্রায় সময় পাটা স্লিপও কাটে, কারণ এখন জল কাদার মধ্যে দিয়ে যেতে আসতে হয়, তো ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। যেহেতু আমি দেখলাম প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আমি তো ভাবছি যে এই এক্ষুনি ট্রেনটা ছেড়ে দেবে। আমরা মেয়েরা বাচ্চা কনসেপ্ট করার পর থেকে একটু একটু করে মাতৃত্বের স্বাদ অনুভব করি। বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মা আর সন্তানের মধ্যে নারীর টান সারা জীবন থেকে যায়। শুধুমাত্র 9টা মাস একটা বাচ্চাকে গর্ভে ধারণ করলেই মায়েদের দায়িত্ব কর্তব্য শেষ হয়ে যায় না। ওই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে প্রতিটা মুহূর্তে একজন মা কত কিছুর সাথে যে লড়াই করে, কত দায়িত্ব কর্তব্য যে তাকে পালন করতে হয়, সেগুলো শুধু আমার মতো মায়েরাই বোঝে। আজকে অর্জুন খুব কান্নাকাটি করছিল, ও আমাকে আসতে দেবে না, দিদিভাইকে বলো এখানে চলে আসতে। আর আমারও কেন জানি না আজকে কলকাতায় আসতে ইচ্ছে করছিল না, ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, সমস্ত কিছু মিলিয়ে মনটা খুব খারাপ ছিল। হাবড়াতে থাকলে কৃপার জন্য মন খারাপ হয়, আর কলকাতায় থাকলে অর্জুনের জন্য মন খারাপ হয়। তো যখন বাসে ট্রেনে জার্নি করে আসছিলাম তখন শুধু মাথার মধ্যে এই সমস্তই ঘুরছিল। একটা সন্তানের প্রতি মায়েদের কত দায়িত্ব কর্তব্য থাকে, শুধু জন্ম দিলেই হয় না। কৃপা অর্জুন যখন ছোট ছিল তখন আমি সবসময় ভাবতাম ওরা কবে বড় হবে, তাহলে আমি একটু হাঁপ ছেড়ে বাঁচবো। কিন্তু এখন মনে হচ্ছে ওরা যখন ছোট ছিল তখনই মনে হয় সেই দিনগুলো আমার ভালো ছিল। মা আর সন্তানের মধ্যে তো একটা নারীর টান থাকে, ওই নারীর টান থেকেই আমরা মায়েরা এতটা লড়াই করতে পারি, সন্তানের প্রতি আমরা এত দায়িত্ব কর্তব্য পালন করতে পারি। আমি ফ্ল্যাটে চলে আসলাম, তো এখন যাব আমি বারান্দায়, কারণ অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, তো সেগুলো শুকিয়েছে কি না ওগুলোই আর কি দেখতে যাব। ঘরে চেয়ারের উপরে কিছু জামা কাপড় মেলে দিয়েছিল আর কিছু জামা কাপড় ছিল বারান্দার দড়িতে। আমার তো মনে হয় বারান্দায় যে জামা কাপড়গুলো ছিল সেগুলো মনে হয় ভিজে গেছে, কারণ যা বৃষ্টি হচ্ছে কদিন ধরে। বারান্দার উপরে ছাদ রয়েছে, কিন্তু বারান্দার দুই দিক তো খোলা, ওখান থেকে বৃষ্টির জলটা আসে। চেয়ারের উপরে যে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, কিন্তু বারান্দায় যেগুলো মেলেছিলাম সেগুলো দেখলাম ভিজে গেছে আবার। মানে এগুলো তো ভেজাই ছিল, বৃষ্টির জল লেগে আরও ভিজে গেছে।
ফ্ল্যাটে এসে ভাতটা বসিয়ে দিলাম। তোমাদেরকে বলেছিলাম বাড়ি থেকে ভাত নিয়ে আসবো, কিন্তু আমার মনে হলো যে ভাত যদি নিয়ে আসি তাহলে ওদের জন্য আর কি ভাতটা কম পড়ে যাবে। অর্জুন আর অর্জুনের বাবার জন্য তো ভাত রেখে এসেছি, তো আমার মনে হলো ভাত যদি নিয়ে আসি ওদের জন্য কম পড়ে যাবে, তো ওদের তো রান্না করতে অসুবিধা। আমি ওই জন্য ভাবলাম যে এখানে এসেই আমি ভাতটা রান্না করে নেব। আর কৃপা তো এখনও আসেনি, ভাত হয়েও গেছে। কৃপার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, আমি তো খাবো না, কৃপার জন্য অল্প একটু ভাত ওই সসপ্যানের মধ্যে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এখনই এটা নামাবো। মাথা যন্ত্রণা করছে, বাড়ি থেকে ফ্ল্যাটে আসতে আসতে মাথা ধরে যায়। বাস, ট্রেন, অটো সব কিছুতে উঠতে হয়, আবার হাঁটতেও হয়, ওই জন্য মাথা ধরে গেছে। আর সকাল থেকেই তো এই মানে গোছ গাছ গোছ গাছ, এই আমার এখন কয়েকটা মাস এইসবই চলবে। আর তোমাদের সাথে শুধু মানে আমার এই কষ্টের কাহিনী শুধু শেয়ার করব। আমি তাই ভাবছি যে আমার তো এখন এই মানে দোটানার মধ্যে জীবন কাটবে, আর তোমাদের সাথে শুধু সেই কাহিনিই আমি শেয়ার করব। অর্জুনের সাথে ভিডিও কলে কথা বললাম, তারপর মার সাথে কথা বললাম, কৃপার সাথে কথা বললাম, সবার সাথে ফোনে কথা বলা শেষ। এবার কি করব, এবার আর কিছুই করার নেই, এবার আমি একটু বিশ্রাম নেব। এখানে তো আমার আর সেরকম কাজকর্ম থাকে না। অর্জুন থাকলে আবার ওর সাথে দুষ্টামি করতাম। অর্জুন থাকলে আর কিছুর প্রয়োজন হয় না, মানে আমি যদি কাজ নাও করে থাকি, অর্জুন যদি থাকে, ওর বাবা, ওর সাথেই আমার সময় কেটে যায়, ও যা করে।
অর্জুন একটু আগে স্কুল থেকে এসছে তো ওই জন্যই ওর সাথে ভিডিও কলে কথা বললাম। আবার রাতের বেলা কথা বলবো, যখনই সুযোগ পাই তখনই ওর সাথে ভিডিও কলে কথা বলি। কয়েকটা মাস অর্জুনেরও একটু অসুবিধা হবে, কারণ অর্জুন তো আমার সাথে কৃপার সাথেই বেশি ফ্রি। এবার আমিও বাড়ি থাকি না, কৃপাও বাড়ি থাকে না। ওর বাবাকে যদিও আমি সব কিছু বলে দিয়ে এসেছি, ওর বাবাকে বলেছি তুমি কিন্তু ছেলেকে সময় দেবে, এদিক ওদিকে যাবে না, ছেলের সাথে কিন্তু অনেকটা সময় কাটাবে।
এই কুরিয়ারটা গতকালকে এসছে, তো গতকাল তো আর আমরা এখানে ছিলাম না, তারপর সিকিউরিটির কাছে রেখে গেছে। দেখি কি এসছে, কেমন এসছে, কি এসছে সেটা জানি, কিন্তু কেমন এসছে সেটা জানি না। প্যাকেটটা দেখে আমি বুঝতে পেরেছি জিনিসগুলো বেশি একটা ভালো হবে না।
এই যে এগুলোর নাম জানি কি দেখো ভুলে গেছি, মনে নেই। কি অবশ্য সারাদিন বলে, এখন তার আমি মনে করতে পারছি না। ফটো দেখে আমি মনে করেছি এগুলো একটু বড় হবে, কিন্তু এখন দেখছি এগুলো ছোট ছোট। ঠিক আছে, ছখানা মনে হয়, ছখানা অর্ডার করেছি একসাথে আর কি, ওই কম্বো ছিল তো ছটাই অর্ডার করলাম। কি যে নাম এগুলোর ভুলে গেছি। এই দেখো, ফ্ল্যাটের জন্য 2-3টা রাখবো আর বাকিগুলো বাড়িতে নিয়ে যাব। খুব বেশি বড় না, পুচকি পুচকি। প্যাকেটটা দেখেই আমার সন্দেহ হয়েছে। এর থেকে যে রিংগুলো আরেকটু যে বড় থাকে গোল মতো, আমি মনে করেছি ওইগুলো, কিন্তু এখন দেখছি এই যে হাতের চুড়ির মতো। অনলাইনে এরকমই হয়, অনেক সময় না অনেক কিছু বোঝা যায় না। যাই হোক, এটা আর রিটার্ন করলাম না, রিটার্ন করা তো আবার ঝামেলা, দরকার নেই। এই যে এসছে, সেই বলে খুব খিদে পেয়েছে।
এইগুলো এত ছোট ছোট?
হ্যাঁ সেটাই তো বলছি, আমি বুঝতে পারিনি।
তাই ছোট হবে তো এত কম দামে কত আর বড় দেবে? এক একটা বড় বড় পিস পরে 50 টাকা করে বিক্রি করে বড় বড় গুলো।
ও বাবা, এটাকে আবার ই করতে হবে, সেলাই মানে জোড়া দিতে হবে।
ওই অত ইয়ে নেই তো, দাও।
বোঝা যায় না অনলাইনে এত কিছু। এমনি দেখতে খারাপ না, ভালোই লাগছে।
কেন খেতে দে বাবা, ক্ষুধা পেয়েছে।
এটা বাড়ি থেকে নিয়ে এসেছি, ফ্রিজের উপরে পেতে রাখবো সেই জন্য। ফলের ঝুড়িটা কোথায়? ট্রেন থেকে দুটো পেয়ারা নিয়েছি 10 টাকা দিয়ে।
10 টাকায় দুটো?
আম, ড্রাগন এগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। সবজিও নিয়ে এসেছি। এই যে দেখো, এই হলো গিয়ে সবজি, গাছের পেঁপে, বিনস, গাজর, দুটো লেবু। আর আগের সপ্তাহে যে সবজি নিয়ে এসেছি সেগুলোও তো ফ্রিজে রয়েছে। গাজরটাও নিয়ে এসেছি, গাজরটা কেটে নিয়ে এসেছি। গাজরগুলো কেমন যেন একটু আর কি নরম টাইপের হয়ে গেছে, আমি কেটে নিয়ে এসেছি। আর এগুলো তো ওই যে ডাল তরকারি, কৃপা এখন ভাত খাবে। এটা কৃপা কলেজে নিয়ে গেছিলো। আমি এখন নিজের জন্য কাওয়া বানাচ্ছি। কাশ্মীরের এই কাওয়াটা আমার কাছে এত ভালো লাগে, এত পছন্দের, কিন্তু আমি খুব আলসে, নিজের জন্য বানাতে ইচ্ছে করে না। তবে যারা দুধ চা খেতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এই কাওয়া বা গ্রিন টি সেরকম একটা ভালো লাগবে না। আমার কাছে যেমন গ্রিন টিটাও ভালো লাগে আর কাওয়াটাও ভালো লাগে।
এটা মানে এই কৌটোটা খুলেছি না, এত সুন্দর ফ্লেভার আসছে। বেশি দেবো না, বেশি দিলে তেতো হয়ে যায়, এটুকুই থাক। কাওয়ার সাথে বিস্কুট খাবো। এবার দেখি বিস্কুট দুটো নরম হয়ে গেছে, ওই দুটো বিস্কুটই আছে, দুটো বিস্কুটই নরম হয়ে গেছে। হয়ে গেছে কাওয়া। বাদাম খাবো, এই যে বাদাম রয়েছে। এই হলো আমার বিকেলের টিফিন। খুব খিদে পেয়ে গেছে।
9টা বাজে এখন। কাওয়াটা যা ভালো খেয়েছি, কাওয়াটা খেতে আমার কাছে দুর্দান্ত লাগে, খুব ভালো লাগে। আর কাওয়াটা খেলে বেশ ফ্রেশও লাগে। গ্রিন টির থেকে কাওয়াটা খেতে আমার এখন বেশি ভালো লাগে। কিন্তু ওই যে বললাম অলসতা বেশি, সেই জন্য কাওয়াটা করা হয় না। তো এখন ব্লগটা শেষ করে দেব। ব্লগ শেষ করে দিয়ে ওই জপের মালাটা নেব। জপের মালাটা নিয়ে বসলাম। এই যে এতক্ষণ একটু মোবাইলটা ঘাটাঘাটি করছিলাম, তারপর আমার জায়ের সাথে কথা বললাম ফোনে। ওর সাথে আমি 0.75 ঘন্টা কথা বলেছি আমার জায়ের সাথে। অনেকদিন পর ফোন করলাম তো, ওই জন্য অনেক গল্প হলো। কালকে সকালবেলা মাছের ঝোল রান্না করব। তো আমি এসেই তো আগে ফ্রিজটা বন্ধ করে দিয়েছি। ফ্রিজের মধ্যে দেখলাম সেই বরফ জমে রয়েছে, বাইরে ঝড় বৃষ্টি কাদা জল, আর আমার ফ্রিজের মধ্যে সেই ওই 0 ডিগ্রি টেম্পারেচারে যেরকম বরফ পড়ে পাহাড়ে, সেই আর কি তুষার আবৃত হয়ে রয়েছে ফ্রিজের মধ্যে, চাকা চাকা বরফ। ওটা ঠিক করেছিস কৃপা?
কমিয়ে দিলাম তো, বন্ধ করে দিন ফ্রিজটা এমনি।
এখন ফ্রিজটা চালিয়ে দিয়েছি। তো ওই আমি এসে বন্ধ করে দিয়েছিলাম, তো দেখলাম ওই মাছের প্যাকেটটা তুলতে পেরেছি, তারপরে আবার ফ্রিজটা চালিয়ে দিলাম। মাছের প্যাকেটটা বের করে বেসিনের ওখানে রেখে এসেছি। আর বাসন কোসন কিছু ধোয়া মাজা করে নিই, ওগুলো সব সকালবেলা উঠে করব। সকালবেলা ভাত বসিয়ে দেবো, সেই ফাঁকে আমার বাসন কোসন ধোয়া মাজা হয়ে যাবে। সেরকম তো আর বেশি বাসন এখানে হয় না, বাড়িতে অনেক বাসন হয়, কিন্তু এখানে তো অত বেশি বাসন হয় না। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।